Canada আর পানামা খালের পর এবার বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ডের দিকে নজর যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। বরফে ঢাকা ইউরোপের আধা স্বায়ত্তশাসিত দ্বীপটির নিয়ন্ত্রণে নেয়ার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। ট্রাম্পের দাবি, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সহ বৈশ্বিক স্বাধীনতার জন্যই গ্রিনল্যান্ডের মালিকানা থাকা উচিত ওয়াশিংটনের কাছে।
উত্তর আটলান্টিকের কোল ঘেঁষা গ্রিনল্যান্ডকে ডাকা হয় বিশ্বের বৃহত্তম দ্বীপ। আর্কটিক অঞ্চলটির ৮০% বছরের অধিকাংশ সময় ঢাকা থাকে বরফে। তুষারাবৃত বিস্তীর্ণ এই দ্বীপে বসবাস মাত্র ৬০,০০০ লোকের। ঐতিহাসিকভাবেই ৬০০ বছরেরও বেশি সময় ধরে ডেনমার্কের অংশ গ্রিনল্যান্ড। তবে ইউরোপের আধা স্বায়ত্তশাসিত এই দ্বীপটি ঘিরে নতুন করে তৈরি হয়েছে বিতর্ক। প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার আগেই একের পর এক বিস্ফোরক মন্তব্যে আলোচনার জন্ম দিচ্ছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিবেশী কানাডাকে মার্কিন রাজ্য ঘোষণা কিংবা পানামা খাল ফেরত চেয়ে সমালোচনার মুখে পড়েছেন তিনি। সেই ধারাবাহিকতায় এবার গ্রিনল্যান্ডকেই কিনে নিতে চাইলেন হবু মার্কিন প্রেসিডেন্ট। সম্প্রতি সেই ইচ্ছার কথা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন তিনি। ট্রাম্পের দাবি, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কিংবা বিশ্বজুড়ে স্বাধীনতার স্বার্থেই গ্রিনল্যান্ডের মালিকানার নিয়ন্ত্রণ ওয়াশিংটনের কাছে থাকা উচিত। ডেনমার্কের রাষ্ট্রদূত হিসেবে কেন হাওয়ারিকে নিয়োগ দেওয়ার পর গ্রিনল্যান্ডকে মার্কিন নিয়ন্ত্রণে আনার ইচ্ছা প্রকাশ করেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এমন দাবির পর জোরালো প্রতিক্রিয়া জানিয়েছে গ্রিনল্যান্ড। বিক্রির জন্য নয় গ্রিনল্যান্ড, স্পষ্ট জানিয়েছেন দ্বীপটির নির্বাচিত প্রতিনিধিরা। তবে বিশ্বের বৃহত্তম এই দ্বীপের প্রতি ট্রাম্পের আগ্রহ নতুন নয়। ক্ষমতার প্রথম মেয়াদে ২০১৯ সালেও অঞ্চলটির নিয়ন্ত্রণ নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ১৮৬৭ সালের পর একাধিকবার গ্রিনল্যান্ড কেনার দেনদরবার করেছে যুক্তরাষ্ট্র। অবশ্য প্রাকৃতিক সম্পদ আর ভূরাজনৈতিক গুরুত্বের কারণে বারবার ওয়াশিংটনের আগ্রহের কেন্দ্রবিন্দুতে দ্বীপটি। ১৯৫১ সালে ডেনমার্ক এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার চুক্তি অনুযায়ী দ্বীপটিতে সামরিক ঘাঁটি স্থাপন করে ওয়াশিংটন। অনিক রহমান, Jamuna news.